হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ দুপুর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আমার ছেলে কাশ্মীরে গিয়েছে, কত সুন্দর ওখানে করার নাজারাগুলো আমার কাছে ভিডিও পাঠিয়েছে, আমি দেখেছি, খুব ভালো লেগেছে। আর এখানে এত গরম, এত গরম সহ্য করা যাচ্ছে না। দেখুন কাশ্মীরে দেখো কত সুন্দর, এত পরিষ্কার পানি, মনে হচ্ছে যেন তুলে খেয়ে নাও। খুব সুন্দর এখানে কাশ্মীরের জায়গাটা খুব সুন্দর। ওরা খুব মজা করছে, দেখো ওখানে চান করছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বন্ধু বলবে তোমরা সবাই, ঠিক আছে? আর আমাকে তো খুব ভালো লেগেছে ওখানে করার এগুলো নাজারা দেখে মনে হচ্ছে যেন আমি উড়ে চলে যাই। যদি আমি পাখি হতাম সত্যি কিন্তু উড়ে যেতাম ওখানে। ওখানে এগুলো জিনিস দেখে আমার খুব ভালো লাগছে, আনন্দ লেগেছে। তোমাদেরকে সবাইকে কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। অবশ্যই জানাবে তোমাদেরকে এই ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা। আর তোমরা সবাই কেমন আছো? তোমরা এইভাবে আমার পাশে থাকো। তোমাদের পাশে থাকতে আমার খুব ভালো লাগে, খুব খুশি হই। তার জন্যে আমি আজকে এই ভিডিওটা পোস্ট করলাম। তোমরা এভাবেই আমার পাশে সব সময় থাকো, আমিও আছি তোমার তোমাদের পাশে সব সময়। ওরা চান করছে, চান করার পরে ওখানে এখন আপেল হচ্ছে, ছোট ছোট আপেল সবে বেরোচ্ছে। আপেল বাগানেও গিয়েছিল, আপেলেরও ভিডিও আছে, আমি তোমাদেরকে সেগুলোও অবশ্যই দেখাবো। আর দেখে তোমরা বলবে বাগানটা কীরকম। আর এসব জিনিস তো সবাইকে দেখতে ভালো লাগে, পছন্দ হয়, মনে হয় যেন যাই আমরাও কিছু ঘুরে ফিরে আসি, তাই না বন্ধুরা? তো অবশ্যই আমাকে বলবে ভিডিওটা কেমন লেগেছে। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই আমি। আর এইভাবেই আমার পাশে সব সময় থাকো, সকল বন্ধুদেরকে বলছি।
हे तो बियाहवा छोड़ के जाही ससुरवा, जान हमारा से दूरवा केने रात रही गे। हे तो बियाहवा छोड़ के जाही ससुरवा, जान हमारा से दूरवा केने रात रही गे। गे रनिया के खुश रहिया बन के जोन दोसरे के कनिया तू खेलाय रही गे। गे रनिया के खुश रहिया बन के जोन दोसरे के कनिया तू खेलाय रही गे।
गाँव में छौरी सबके दे गईले दिल गे, सब संगे चल जाइ छै बुझै नहि फील गे। हाँ हाँ गाँव में छौरी सबके दे गईले दिल गे, सब संगे चल जाइ छै बुझै नहि फील गे। मिलते मरद दै छै दिल में दर्द, पार कहीं नहि छै हद, केहन कारवाही गे। मिलते मरद दै छै दिल में दर्द, पार कहीं नहि छै हद, केहन कारवाही गे। गे रनिया के खुश।
এই দেখো, এইটা হচ্ছে আপেল বাগান। ওরা আপেল বাগানেও ঘুরতে এসেছিলো। ছোট ছোট আপেল সবে হচ্ছে, তারপরে এগুলো যখন পাকবে এত সুন্দর দেখাবে না, কি বলবো বন্ধুরা, আমার খুব ভালো লাগছে। আপেল বাগানটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানাবে। কেন শীত পড়লে আপেল আর হবে না, এখন হচ্ছে, শীত পড়া অবধি আপেল বাগান শেষ হয়ে যাবে। আপেল তুলে নেওয়া হবে, তারপরে আপেল গাছ শুকিয়ে যায় বরফ পড়ে যখন কাশ্মীরে। তো আমাকে তো আপেল বাগানটা খুব ভালো লাগছে, তোমাদেরকে সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবে।
Mirganj Mirganj Mirganj.
এটা আমার ছেলে, এই দেখো সুন্দর সুন্দর চান করে গোসল করছে, খুব ভালো লেগেছে। তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আমার ছেলের বন্ধুরা আছে, ভাইও আছে, আমার ভাইও আছে দু তিনটে, ওর বন্ধুরা আছে, সবাই ওখানে গোসল করলো, আপেল বাগানে গেলো, ঘোরাফেরা করলো। ওদেরকে খুব ভালো লেগেছে, আমারও দেখে খুব আনন্দ হয়েছে, আমি খুশি হয়েছে, আমার আমার খুব ভালো লেগেছে ভিডিওটা। তোমাদেরকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। সবাইকে টাটা, বাই বাই, ধন্যবাদ।